আমার দেশের মানুষেরা, আমার সমাজের মানুষেরা নামাজ ধরে তখন বার্ধক্যে চলে যায় যখন, টাকা আছে হজ করে তখন বুড়ো হয় যখন, টাকা আছে ওমরা করে তখন বয়স বেশি হয়ে যায় যখন, এমনও হয়ে যায় আল্লাহর ঘরে গিয়া অ্যাক্টিভিটিস নিজের মতো করে করতে পারে না অন্যের সাহায্য নেওয়া ছাড়া। এই তো সম্প্রতি আমার একজন ভাগ্নে আল্লাহর ঘর তাওয়াফ করতে গেলেন, সাথে তার হাজিরা ছিল একজন বৃদ্ধ এমন, ওই যে খানায় কাবা তাওয়াফ করতে গিয়া ওখানেও তার প্রস্রাব পড়ে যায়, কাপড় নষ্ট হয়ে যায়, এত বেশি বয়স তার হয়ে গেছে। এই জন্য যৌবন কালটাকে গুরুত্ব দিতে হবে, এটাকে নিয়ামত মনে করতে হবে, গনিমত মনে করতে হবে। আর এই জীবনটাকে যদি আল্লাহর ইবাদতে ঢেলে সাজাই, তাহলে আরশে আজিমের ছায়ার নিচে আমাদেরকে স্থান দিবেন যিনি, চিৎকার করে বলেন তো সবাই তিনি কে? তাহলে এই জীবনটাকে কাজে লাগানোর দরকার আছে না নেই? জোরে বলেন। বিশেষ করে যুবক যারা ইসলামের পক্ষে যদি আসে, তারা বাংলার এ জমিনে ইসলাম প্রতিষ্ঠায় কেউ ঠেকাইতে পারবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমার বাংলাদেশের যেদিকেই তাকাই যুবকদেরকে ইসলামের দিকে গণজোয়ারে শামিল আমরা দেখতে পাই, কোন আলহামদুলিল্লাহ। তবে এই যুবকদেরকে নিয়ে চক্রান্ত ষড়যন্ত্র চারদিকে জোরে বলেন আছে না নাই? এই যুবকদেরকে নিয়ে চারদিকেই চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে। আজকে এই যে ইসকনের চক্রান্ত আমার দেশে জোরে বলেন আছে নাই? ইসকন ভয়াবহ চক্রান্তর জাল আমাদের চারদিকে বিছিয়ে ফেলেছে। বিশেষ করে তাদের টার্গেট হলো যুব সমাজ। তাদের টার্গেট কি জোরে বলেন? যুব সমাজ। কারণ এদেরকে বিপদগামী করতে পারলেই দেশটাকে ভিন্ন খাতে নিয়ে যাওয়া সম্ভব। আর যদি এদেরকে সঠিক পথে থেকে না সরানো যায়, তাহলে এদেশে ইসলামের বিজয় কেউ ঠেকাইতে পারবে।
আচ্ছা, আপনারা একটু বলেন তো দেখি, হয়তো সবার জানা, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচাইতে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত দামি একটা শিক্ষাঙ্গন, কথা ঠিক কিনা? এই বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন, নবনির্বাচিত যেই ডাকসু, তারা চাচ্ছে এখানে কোনো ভব ঘুরে থাকবে না, এখানে কোনো মাদক কারবারি থাকবে না, নেশাগ্রস্ত মানুষ থাকবে না, এখানে কোনো পতিতাবৃত্তি চলবে না। এখন এই কাজ ডাকসু যখন করছে, এদের বিপক্ষেও লোক আছে না নেই? এদের বিপক্ষেও লোক আছে। শুধু ছাত্র না, শিক্ষক শিক্ষিকাও আছে। আপনারা ভালো করে বুঝে রাখবেন, জেনে রাখবেন, এরাই হলো তারা ইসকনের দালাল যারা, ঠিক না? এরাই তো তারা। প্রিয় বন্ধুগণ, ভালো করে খেয়াল করেন, ইসকনের চক্রান্ত সারা দেশে তারা ষড়যন্ত্রের জাল বুনে ফেলেছে, কিন্তু প্রশাসন তাদের ব্যাপারে শক্ত ভূমিকা নিতে পারছে না। এর পেছনে কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না, কারণ প্রশাসনের বড় বড় রাঘব বোয়াল যারা ইসকনের কাছে ধরা, তারা প্রশাসনের বড় বড় রাঘব বোয়াল যারা ইসকনের কাছে ধরা, তারা কেমনে জানলে আপনারা অবাক হবে। ইসকনের সদস্য শুধু পুরুষ না, নারীও, কথা কয় না। পৃথিবীর সবচাইতে ট্যালেন্ট গোয়েন্দা সংস্থা হলো ইসরায়েলের মোসাদ। কি? ইসরায়েলের মোসাদ। এদের শুধু পুরুষ গোয়েন্দা নাই, নারীও আছে। এমন কোন সেক্টর নাই তাদের লোক নেই। এইরকম ভারতের র আর তাদের ইসকনের সদস্য শুধু পুরুষ না, এখানে নারীও আছে। এই নারী যেমন তেমন নারী না, এই নারীরা তাদেরকে দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন, হাজারে একটা এমন সুন্দরী। এরকম বেছে বেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা তাদের পেছনে খরচ করে, তাদেরকে দিয়া কাজে লাগায়, সুকৌশলে প্রশাসনের কর্মকর্তার সাথে সখ্যতা তৈরি করে দেয়, এমপির সাথে সখ্যতা তৈরি করে দেয়।
ডিসির সাথে সখ্যতা তৈরি করে দেয়, সচিবের সাথে সখ্যতা তৈরি হয়ে যায়, সুকৌশলে তাদের বিছানা পর্যন্ত চলে যায়। এমন অত্যাধুনিক সুকৌশলে তারা এই ভিডিও ধারণ করে এদেরকে কবজা করে রাখে, যেই কারণে এই সকল প্রশাসনের কর্মকর্তারা তাদের কবজার বাহিরে যেতে পারে না। আপনার অবাক হবে তাদের ষড়যন্ত্র কত গভীর। আজকে তারা কথা বলতে পারে না, প্রশাসন এদের বিরুদ্ধে যাইতে পারে না, কিন্তু বয়োবৃদ্ধ আলেম দিয়ে ভিন্ন নাটক সাজানোর চক্রান্ত তারা করতে পারে। আমার বন্ধুগণ খেয়াল করেন, এই জন্য যুব সমাজকে জেগে উঠতে হবে, তাদের চোখ কান খোলা রাখতে হবে, সামনে পেছনে ডানে বামে কোথায় কি হয়, কারা কি করে, এ ব্যাপারে সজাগ থাকতে হবে। আর যুবকেরা যদি সজাগ থাকে তাহলে কোনো চক্রান্ত তাদেরকে পেছনে ফেলতে পারবে না। এই জন্য যুবকদের সজাগ থাকা দরকার আছে না নাই? বুড়াদের মতো আওয়াজ হয়েছে, অত বুড়া তো একটাও নাই। সজাগ থাকা দরকার আছে না নাই? এইবারে না বোঝা যায় যে না কিছু আছে।